বন্ধুরা, milis recipe-তে তোমাদেরকে স্বাগতম। তো বন্ধুরা দেখো আজকে কি নিয়ে এসেছি, আজকে নিয়ে এসেছি এই যে মুড়ানো মুড়ানো কচু পাতা। দেখেছো, মুড়ানো মুড়ানো কচু পাতা নিয়ে এসেছি। তো আজকে সেটাই রান্না করব। এখানে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে জলও দিয়েছি। সবাই প্রথমে চলো এটা ভাপ দিয়ে নিয়ে, একদম গাছের ভিতরে যেটা থাকে যে মুড়ানো মুড়ানো পাতাটা, সেটাই দেখো। তো আজকে গিয়েছিলাম মাঠে, আর মাঠের থেকে এই পাতাগুলো উঠিয়ে নিয়ে এসেছি, গাছের মিডিল থেকে এই পাতাগুলো উঠিয়ে নিয়েছি। এগুলো খেতে না সেই টেস্ট আর কি, কি আর বলবো। তো সবাই প্রথমে পাতাগুলো আমার সিদ্ধ করতে হবে, তার জন্য আমি জল দিয়েছি। আর এবার আমি ঢাকা দিয়ে দিই আগুনের সেই তেজ। তো এটা সিদ্ধ হতে থাক, তারপরে আমি আবার ফিরে আসছি। তো বন্ধুরা এবার দেখি সিদ্ধটা কতটুকু হয়েছে। তো সিদ্ধটা দেখো এরকম হয়ে গেছে, তো পুরা খুব সুন্দর গলে গিয়েছে, দেখো সিদ্ধ হয়ে গেছে। তো চলো এবার জলটা ঝরিয়ে আসি, জলটা পুরো ছেঁকে নিয়ে আসি, চলো। তো বন্ধুরা এই দেখো কচুটা জল টল ঝরিয়ে নিয়েছি, এবার এটা বসিয়ে দেব। আর ওদিকে দেখো কড়াইটাও উনুনের মধ্যে বসিয়ে দিয়েছি, আর তেলটা গরম হতে দিয়ে দিয়েছি। আর আজকে দেখো আমি ঘরের ভিতরে বসে গেছি, বাইরে ভীষণ হাওয়া লাগে, তো রান্না করতে খুব অসুবিধা হয়ে যায়, তার জন্য আজকে দেখো ঘরের ভিতরে বসে গেছি। তো এখানে এটার পিছনে খড়ি আছে, তো খড়িগুলো একটু দেখে নিয়েছি, না তো কেমন লাগে না, একটা মানে টেবিল টেবিল না ধরো একটা খড়িগুলো এরকম এরকম করে রাখা আছে একটা টেবিলের মতন। তো ওইটার পিছনে খড়ি আছে, আর এই রুমে খড়ির রুমে আজকে বসে গেছি রান্না করতে, তাও হাওয়া লাগছে, তাও হাওয়া লাগছে। তো যাই হোক খড়ির রুমে আজকে বসে রান্না করবো। এখন মানে তাও অল্প সেফ আছে, কিন্তু বাইরে বেশি হাওয়া হয় না, এখন হাওয়াতে খুব অসুবিধা হয়ে যায়। তো চলো এটা জলটা ঝরিয়ে নিয়েছি, চলো এবার কচু শাকটা বসিয়ে দিই। এই যে মুড়ানো মুড়ানো কচু পাতাটা আর কি, তো দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়নে, তার সাথে দিয়ে দেবো বেশ কিছুটা রসুন, বেশ কিছুটা রসুন থেতো করে নিয়েছি। থেতো করে দিলে ভালো হয় আর কি, টেস্টটা বেশি আর স্মেলটা একটু অন্যরকম হয়। তো থেতো করে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো রসুনটা, আগে একটু ভেজে নিয়েছি, তাহলে না হলে কাঁচা কাঁচা ভাবটা থেকে যায়। তো একটু ভেজে নিলে তার স্মেলটা একটু সুন্দর উঠে আর কি। তো যাই হোক এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। যারা শুটকি মাছ ভালোবাসে তারা শুটকি মাছ দিয়ে করতে পারো, আর যারা শুটকি মাছ ভালোবাসে না তারা শুটকি মাছ ছাড়াই করতে পারো। তো রসুনটা দেখো খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার পেঁয়াজটাও একটু লাল লাল করে ভেজে নেবো।
তার সাথে দেখো বেশ কিছুটা লঙ্কা, দেখেছো এখানে অনেকগুলা লঙ্কা। তো যে যেরকম ঝাল খাবে সেই অনুযায়ী দেবে, কিন্তু এই কচুটার মধ্যে একটু ঝাল দিলে একটু বেশি ভালো হয়। ঝাল দিয়ে খেতে পছন্দ, এটা আমি খুব পছন্দ, কিন্তু যে যেরকম ঝাল খাবে সেই অনুযায়ী দেবে। রান্নাটা হলে একটু ঝাল হলে বেশি ভালো হয় আর কি এই শাকটার মধ্যে, কচু যে মুড়ানো মুড়ানো কচু পাতাটার মধ্যে। তো সেটা হলো একদম অপশনাল, যে যেরকম খাবে সেই অনুযায়ী দেবে। এতগুলো লঙ্কা দিতে হবে তা না। লঙ্কা, পেঁয়াজ, রসুন একটু আমি ভালো করে ভেজে নেব। তারপর মিডিলটা এরকম করে এবার আমি এই যে শিরো শুটকি মাছটা দিয়ে দেবো। এভাবে দিয়ে দিলাম, তাড়াতাড়ি গলে যাবে। আর শীতল শুটকি মাছ এমনিতেই গলে যায়। হুম, গন্ধয় মোমো হয়ে গেছে, ময় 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 হয়ে গেছে। লঙ্কা, রসুন, পেঁয়াজে মানে একদম যেরকম আমরা লাড়া বানাই সেরকম একটা গন্ধ বেরিয়ে গেছে, খুব সুন্দর। আহা গো, শুটকি মাছ লাভাররা কোথায়? তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো। এখন এর মধ্যে এই যে মুড়ানো মুড়ানো কচু পাতা সেটা দিয়ে দেবো। দেখেছো খুব সুন্দর করে পাতাগুলোও গলে গিয়েছে। এবার ভালো করে, ও এত সুন্দর গন্ধ কেন, কেন এত সুন্দর গন্ধ! আহ বড়া পেটেও আবার খিদা লেগে গেছে আমার। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এত সুন্দর গন্ধ বেরিয়েছে, বড়া পেটেও খিদা লেগে গেছে।
তো চলো দিয়ে দিই। ভাত খেয়ে নিয়েছি, এটা ভাত খেয়ে নিয়েছি, তো এটাও করতে হবে, এটাও করে নিচ্ছি একসাথে, খেয়ে দিয়ে এটাও করে নিচ্ছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তো লবণটা বুঝে দেবে, যে লবণটা বুঝে দেবে, জিনিস অনুযায়ী লবণ দেবে। আবার লবণ কেন, এবার হলুদটা দিয়ে দেবো, হলুদটাও বুঝে দেবে। পরিমাণ মতো হলুদ দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। এটা রান্না করতে তেমন কিছু লাগে না, রসুন লঙ্কা পেঁয়াজ, হলুদটাও না দিলে চলবে, লবণটা মাছ, রসুন লঙ্কা পেঁয়াজ লবণ আর তেল। তো মশলা বাটারও কোনো সমস্যা নেই, যে মশলা বাটতে লাগবে তারও কোনো ঝামেলা নেই। কি বলবো কি বলবো, লঙ্কা ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিয়েছি, বললাম না মশলা বাটারও কোনো ঝামেলা নেই। তো বন্ধুরা লাগাতার এটা লাড়তে থাকবে যাতে এটা নিচে না লাগে। তো দেখো এটা কি লাগছে নাকি, এটা কচু, কেউ বুঝতেও পারবে না এটা কচু। যারা কচু খায় না তাদেরকে এভাবে বানিয়ে দিয়ে দেখো, ওরা বুঝতেই পারবে না যে এটা কচু বানিয়েছি। একটু ধৈর্য সহকারে রান্না করবে, একটু সময় হাতে নিয়ে, কিন্তু একটা রান্না করতে একটু সময় লাগবে। নাড়াচাড়া নাড়াচাড়া করতেই হবে যাতে নিচে না লেগে যায়। এটা রান্না করলে না বন্ধুরা মাছ মাংস ফেল হয়ে যাবে, একদমই ঠিকই বলছি, মাছ মাংস ফেল হয়ে যাবে। এটার সাথে মাছ মাংসের কোনো তুলনাই হয় না, যেটা বলেছি একদম সত্যি কথা বলেছি। তো বন্ধুরা রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর রান্নাটা দেখো কিরকম করেছি, জাস্ট দেখো তোমরা, দেখলেই তোমাদের মনে হবে, সত্যি দেখলেই তোমাদের মনে হবে যে খাই খাই খাই। জাস্ট একটু দেখো কিরকম হয়েছে, কি কচু পাতা ছিল আর কিভাবে আমি বানিয়েছি। এটা বানানোটা দেখেছি একদম একদম শুকনো শুকনো করে কড়াইয়ের মধ্যে দেখো একদম লাগছেও না, এরকম করে বানিয়েছি।
তো কেমন কেমন হয়েছে এই যে কমেন্টে জানাবে কিন্তু। খুব সুন্দর করে বানাচ্ছি সত্যি, এটা না ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। তো আশা করছি একটা লাইক চাই, কমেন্ট চাই, আর যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিও, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, বাই বাই।